নমস্কার বন্ধুরা, আজ আমরা এসেছি তেহট্টের নাটনার এক বিশিষ্ট শিল্পী শ্রদ্ধেয় পরিতোষ হালদারের বাড়িতে। তো তার হাতের যে সুন্দর শিল্পকলা, দারুণ কারুকার্য, সেগুলোই আজ আমরা ভিডিওতে দেখব। তো প্রথমেই আমরা একজন মৃৎশিল্পীর সঙ্গে কথা বলে নেব। তো দাদা, এটা কি মাটির ছাঁচ তৈরি হচ্ছে নাকি?
হুম, মাটির ছাঁচ না, এটা মডেল হচ্ছে।
আচ্ছা, এটা মডেল। এর ওপর দিয়ে কি যাবে?
এর উপর প্লাস্টার প্যারিসের ছাঁচ হবে,
প্লাস্টার, তার উপরে ফাইবার।
তারপর না প্লাস্টার প্যারিসের ছাঁচ হওয়ার পর তারপরে ফাইবার হবে।
আচ্ছা, তাহলে এটা প্রস্তুতির ক্ষেত্রে একদম প্রথম কাজ চলছে, মাটি দিয়ে সুন্দর করে ওটাকে ফুটিয়ে তোলা হচ্ছে।
এগুলো আমাদের কাজ হচ্ছে প্রথমেই মাটিতে তৈরি করতে হয়, নাহলে হবে না।
বাহ,
কারণ আমাদের কাছে কোনো ছাঁচ নেই, আমাদের হাতই হচ্ছে ছাঁচ,
হ্যাঁ, অসাধারণ।
আমাদের হাতই হচ্ছে ছাঁচ।
আপনাদের হাতেই বলতে নেই জাদু আছে। দেখলাম, গেছিলাম উপরে, দারুণ দারুণ সব শিল্প। আমি জানতামই না যে আমাদের তেহট্টে বা নাটনায় এত সুন্দর। বিস্কুট নেন, বিস্কুট নেবো না।
প্রকৃতি সেজেছে নবরূপ সাজে, মাতিল ভুবন ফাগুনের রঙে রঙিলা প্রকৃতি মাঝে। এলো রে আজকে দোল, এলো রে রঙের দোল, এলো রে আজকে দোল, এলো রে রঙের দোল। বসন্তে আজ রঙিন হয়েছে মধুর বৃন্দাবন, পলাশের রঙে ভরিয়া উঠেছে কুসুমিত নিধুবন। বসন্তে আজ রঙিন হয়েছে মধুর বৃন্দাবন।
তো বন্ধুরা, আমরা এখন পরিতোষবাবুর সঙ্গে কথা বলবো। তো এইগুলো আপনার যে শিল্পকলা, সেগুলো আপনি কীভাবে প্রস্তুত করেন একটু জানাবেন?
হুম। এগুলো প্রথমত মাটির তৈরি করতে হয়। এই যেটা দেখা যাচ্ছে এই বোর্ডটা, হ্যাঁ, এরকম পুরো মাটির হয়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, মাটির হওয়ার পরে প্লাস্টার অফ প্যারিসের ডাইস হয়।
আচ্ছা,
হ্যাঁ, ডাইস করার পরে ওটাকে fibre glass, liquid fibre glass দিয়ে হুম
আচ্ছা, হ্যাঁ,
ঢালাই হয়। হ্যাঁ, তখন ঢালাইয়ের পর এরকম পুরো আবার প্রতিরূপ ফিরে আসে আর কি। হ্যাঁ, ফিনিশিং করে রং পেন্ট এগুলো শুরু হয়। হুম।
আচ্ছা। তো পরিতোষবাবুর বাড়িটাই মনে হয় কারখানা, কারণ যেভাবে চারিদিকে মূর্তি, পেন্টিং ছড়িয়ে রয়েছে।
এটাই কাজ চলছে।
আর আপনাদের মূর্তিগুলো কত দূর যায়?
আমার মূর্তি মোটামুটি ভারতবর্ষের অনেক জায়গাতেই যায়। হ্যাঁ, হ্যাঁ, বাইরেও যায় আর কি।
আচ্ছা, সারা ভারতবর্ষের মানে প্রচলিত, ভারতের বাইরেও যায়?
হ্যাঁ, হ্যাঁ, অস্ট্রেলিয়া, বাংলাদেশ, হ্যাঁ, আমেরিকা, সব জায়গাতেই যায় মোটামুটি।
আচ্ছা,
ওগুলো কম যায় আর কি, মানে ভারতবর্ষে বেশি হয় আর কি।
হ্যাঁ, এইগুলো বানাতে কেমন সময় লাগে?
এগুলো সাবজেক্ট অনুপাতে টাইম লাগে, কোনোটা 15 দিন, 10 দিন, 5 দিন, যেটা যেরকম সাবজেক্টের উপর আর কি। হ্যাঁ,
আর এইগুলো দামগুলো একটু জানিয়ে দেন। যেমন এই ছবিটা।
হ্যাঁ, দামগুলো মোটামুটি ওই সাবজেক্ট হিসেবেই হয় আর কি।
আচ্ছা, তাহলে এই ছবিটা
5,000, 10,000, 20,000, 30,000, 40,000, 50,000।
বা তাহলে এই এই যে আপনার সামনে যে শিল্পটা আছে বর্তমানে, সেটার দাম কত হবে?
হ্যাঁ, এটা মোটামুটি ধরুন, এটা হচ্ছে 4-6, হ্যাঁ, মোটামুটি 40।
40,000, তাই তো? বিভিন্ন দামের পেন্টিং এখানে আছে। এটার দাম 40,000 টাকা। এইগুলো আমাদের ইন্ডিয়া এবং পার্শ্ববর্তী বেশ কিছু দেশে যথেষ্ট চাহিদা রয়েছে এবং এই সমস্ত কারুকার্যগুলো তৈরির জন্য প্রচুর সময় লাগে। পাশাপাশি কাকুকে বেশ কিছু কর্মচারীও নিয়োগ করতে হয়েছে। তো বন্ধুরা, এখন দেখাচ্ছি পরিতোষবাবুর সেই বিখ্যাত শিল্পশৈলী, মায়াপুরের বিখ্যাত স্বামী ভক্তি বেদান্তের যে মূর্তি তিনি সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। অসাধারণ তার হাতের কাজ। তো ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ বন্ধুরা।